ছিল। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর এখন এই রোদ্দুরের মধ্যে কোথায় যাচ্ছি বলো তো? বরের ফোনে রিচার্জ করাতে যাচ্ছি। এই যে পয়সা নিয়ে বরের ফোনে রিচার্জ করাতে যাচ্ছি। বরের ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, মানে ফোন যাওয়াটাও বন্ধ হয়ে গেছে। ফোন তো রিচার্জ শেষ হয়েছে এক সপ্তাহ আগে, এক সপ্তাহ তো ফোন যায় তাই না, তা সেটা আজকে বন্ধ হয়ে গেছে। আর আজকে হচ্ছে বাড়িতে সবজি কাটতে শুরু করেছি। আজকে হচ্ছে স্পেশাল দিন আমাদের, সেটা তার কি স্পেশাল কি হচ্ছে সেটা জানার জন্যে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে আর সাথে থাকতে হবে। আর কেন বললাম সেটাও অবশ্য তোমাদের জানতে হবে। তো চলো এখন তো রাস্তা দিয়ে যাচ্ছি, দিয়ে আগে রিচার্জ করি, রিচার্জ করে আসি, তারপরে হচ্ছে একটু দোকানে যাব, মুদিখানা দোকানে মুগ ডাল আনতে যাব বা ছেলেকে পাঠাবো, যাই হোক আজকে কিছু রান্না করার আছে সেই জন্যে। তো চলো তোমরা সাথে থাকো। আর শিবানীকে অনেক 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 ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ার করো, সব সময় পাশে থেকে সাপোর্ট করো। তো চলো আগে যাই আমি, তারপরে তোমাদের কাছে আসছি। বরের রিচার্জ করে চলে আসলাম। আর এখানে ওই যে সেন্টার বসেছে, যে ওই যে দেখো সেন্টার মানে ডাক্তার বসে যে সুগার প্রেশারে। তাই আমি ভাবলাম আমাদের মাকে যেখানে দেখাবো সেই মানে এখানে এলাকা ভাগ ভাগ করা আছে তো, একজনের এলাকায় আর একজন দেখে দেবে না, তো সেদিনকার তবু দেখে দিয়েছিল। তো আমাদের ও মায়েদের এলাকা মানে আমার এলাকাটা আলাদা, মাদের এলাকাটা আলাদা। তা আমাদের মা বাপের বাড়ির যে এলাকা যে দেখে সে এখনও কবে যেন বসবো, আজকে দেখলাম খোলা, গেলাম তো না, আজকে আমার বোনদের বাড়ির এলাকার মানুষজনকে দেখছে, জানো তো। এখানে হচ্ছে এই সিস্টেম, মানে রুগী পেশেন্ট কী অবস্থা, সব এলাকা ছাড়া মানে সব এলাকা ভাগ ভাগ করা আছে। তো দেখ গেলে দেখে দেয়, দেখে দেয় না তা না। তো ওই বলে মানে প্রত্যেক মাসের ওষুধের ব্যাপার তো, তখন ওই এলাকা ওয়াইজ যেতে হয়, যে তারিখে পড়ে সে তারিখ। তো দেখলাম যে নেই, বলেছিল ওর সাথে কথা বলে নিতে, তো কথা বলতে গেলাম, ভালো সমাধি আছে নাকি, তো দেখছি যে নেই। তো রিচার্জটা করে চলে আসলাম। আর এখন যাবো মুদিখানা দোকানে, ছেলেকে ফোন দেবো, ছেলে অঙ্ক করবে, মুদিখানার দোকান দিয়ে ডাল নিয়ে আসবো তারপর। তো চলো বাড়ি এসে গেলাম। সবজি মোটামুটি দেখো কেটে নিয়েছি, বেগুনগুলো চিনি মাখিয়ে নেবো, আর উচ্ছেগুলোকে কেটে রেখেছি। দেখো দানাগুলো একদম কাঁচা, মানে কচি যাকে বলে, কিন্তু আমি তবু ফেলে দিয়েছি। ঢ্যাঁড়স ভাজবো, উচ্ছে ভাজবো, বেগুন ভাজবো, আলু ভাজবো, আর কি করব বলো। আর দেখো কি গরমে কি সর্বনাশের কথা, দেখো টমে আমের চাটনি করব। আর এই দেখো টমেটোগুলো দেখছো কি হচ্ছে, দেখো দেখো।
দেখো টমেটোগুলো যাচ্ছে নষ্ট হয়ে। তা বরের যেহেতু আজকে জন্মদিন, সেহেতু একটু পাঁচ রকম ভেজে দেবো, একটু মাছ করবো, একটু মাছের মাথা দিয়ে ডাল করব, আর কিছু করব না। বেগুন ভাজা বা পটল ভাজার মধ্যে এরকম করে চিনি না মাখিয়ে রাখলে না আমার বরমশাই বা ছেলে ওরা ওদের একদম ভাল লাগে না। ওই জন্য ওরা মানে একসাথে চারটে পাঁচটা ছটা বেগুন মানে দাও কিন্তু খেয়ে নেবে, কিন্তু লোকের বাড়ি গিয়ে খায় না। আর দেখো টমেটোগুলো সব ঝুড়ি থেকে বার করেছি, কত টমেটো আমার নষ্ট হয়ে যাচ্ছে। তবে চিনি বেশি খাওয়া ভালো না আমি জানি, কিন্তু এই যে এই জলটা পড়বে সেটা আমি কি করব, অন্য তরকারিতে দিয়ে দেবো। আর এই দেখো ছেলে নিয়ে বসেছে মুড়ি চানাচুর আর আচার নিল না, আর পেঁয়াজ খাচ্ছে। আর কি বলো, পরীক্ষার রেজাল্ট কাছে এসে গেছে তো খুব টেনশন।
ভিডিও করছিলাম আর ওখানে গামলায় ছেলে জল ভরলো। আর জল ভরতে কি বলতো, জলে ছেলে বলছে যে প্রচুর নোংরা পড়েছে মা। তো গামলা একবার মানে পাল্টে দিয়ে গেল ছেলে যখন অল্প জল ছিল, কিন্তু এখন হচ্ছে জলটা অনেকটা নোংরা পড়েছে, অনেকটা মানে অনেকটা অনেক নোংরা পড়ছে ভর্তি। এক গামলা জল হয়ে গেছে তো ছেলে আর উল্টাতে পারবে না, আমাকেই উল্টাতে হবে।
জল দেয় কিন্তু কি বলবো বলো তো, এত বালি এত বালি, সেই যে কবে থেকে যে জলে বালি আর নোংরা পড়ছে তা বলার কথা না। গামলা ভরে গেছে দেখো, যে ওরা নেই বলে তাই, কিন্তু সেই জলটা সব ফেলে দিয়ে আবার ভরতে হবে। জলের মধ্যে একদম হলুদ হলুদ মানে সেই বলে না একদম কি বলবো আর কি, সেই রকম মানে একদম ভর্তি হতে মানে কাপড় বাঁধা তো তা সত্ত্বেও কিন্তু পড়তে থাকে, পড়তে আছে পড়তে আছে নোংরা। কতবার এই পাল্টানো যায় জল বলো, তাও জল পড়ছে। এখন গরমের দিনে কিন্তু জলের খরচা বেশি হয়, জল বেশি লাগে। শীতকালে অতটা জল লাগে না, কিন্তু গরমকালে তো জানো প্রচুর জল লাগে। কিন্তু জল লাগলে যদি এরকম জল নোংরা পড়ে বলো সেটা দিয়ে কী হবে, না নিজেদের কোনো কাজকর্ম হবে আর নাই এগুলো মানে খাওয়া যায়। তো গামলা ধরে না উল্টাতেও ভয় লাগে, ছেলে একবার উল্টে ফেলে দিয়ে আসলো, আবার আমি দেখো উল্টালাম। এই গরমের দিনে প্লাস্টিকের মানে এগুলো রোদ্দুরে থেকে থেকে এমনি মরমরে করকরে হয়ে যায়, তারপরে যদি ধরে উল্টানো যায় না ফেটে যাওয়ার প্রচণ্ড ভয়, প্রচণ্ড চান্স থাকে। আর একবার ফেটে গেলে এরকম গামলা এখন আর পাওয়াই যায় না।
তুই কি রান্না করছো মা?
আজকে রে রান্না হবে মাছের মাথা দিয়ে ডাল,
আচ্ছা এটা তো জানি, আলু সেদ্ধ হবে, পাঁচ রকম ভাজা হবে, আর কি হবে?
আলু সেদ্ধ দেবো কেন তোর তো হ্যাঁ চাটনি হবে আর মাছ হবে। আর রাতে ইয়ে মানে পরোটা বা লুচি গরম বুঝে, না না গরম বুঝে গরম বুঝে গরম বুঝে পরোটা বা লুচি।
লুচি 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 পরোটা খেয়েছি কদিন আগে।
আজকে তোমাদের সামনাসামনি ভয়েসে কথা মানে ভিডিওতে যে কথা এই কারণে বলতে পারছি, আজকে আমাদের পাশের ঘরে নেই, পুরো বাড়ি শান্ত, কথা বলা যাচ্ছে না, গান চলছে না, টিভি না চিল্লানোর আওয়াজ, দেখছো কত নীরব কত শান্ত, বুঝতে পেরেছি? যার জন্য আজকে না মনে হচ্ছে পুরো ভিডিওটাই
কোনো কোনোদিন মনে হয় বাড়িটা আমাদের।
কোনো আমার ছেলে বলছে কোনো কোনো দিন মনে হয়। আজকে তো আমাদের তোমাদের বলেছিলাম কি আছে কি,
আম রেখেছি ও বা শরবত।
এই তো আমি করবো তো, আম রয়েছে কাঁচা আম, কাঁচা আমটা কুকারেই সিদ্ধ করে রেখে দেবো।
ও ওটাই জিজ্ঞাসা করলাম।
না কুকার ওই জন্য খালি করলাম, ডালটা ফোড়ন দিয়ে নিই, দিয়ে কুকারে সিটি মেরে নেবো, বুঝেছো? সিটি মেরে শরবত করবো। রান্না বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, এর মধ্যে পেঁয়াজ, জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, টমেটো দিলাম, আর হচ্ছে রসুন দু এক কোয়া থেতো করে দিলাম। কেন বলো তো, মাছের মাথাটা কালকের ভাজা তো, একটু রসুন দু এক কোয়া থেতো করে না দিলে না এটা আষ্টে গন্ধ ছাড়বে, সেই জন্যে। আর এই দেখো একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিইনি, কাঁচা লঙ্কা অনেক দিয়েছি, অনেক দিয়ে ডালটাকে সেদ্ধ করে রেখেছি সেই জন্যে। আর গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিইনি, কালারের দরকার নেই, কালার ছাড়াই খাবো। এই গরমে যতটাই লঙ্কার গুঁড়ো কম খাওয়া যায় ততটাই ভালো, কাঁচা লঙ্কার তরকারি বেশি ভালো। তা মাছের মাথাটা কাল ভেজে রেখেছিলাম, আজকে আর ভাজিনি। তবে এটা বেশি মাছের মাথাটা বেশি ভাঙবো না, কেন বলো তো, আমার ছেলে বেশ কাটা খেতে খুব ভালোবাসে, তোমরা জানো যত কাটা হয় তত খেতে ভালোবাসে। তারপরে হচ্ছে মানে মাংসেরও হাড় খেতে খুব ভালোবাসে। তবে তোমরা বলবে যে দিদিভাই মাংস করলে না কেন, এক তো বরমশাই মাংস খেতে চায় না, আর দ্বিতীয় কথা হচ্ছে আজ সপ্তাহের শেষের দিকে না হয়ে ওঠে না গো সত্যি বলতে। রবিবার দিন সবার বাড়িতে মাংস হলেও আমাদের বাড়িতে হয় না, কেন বলো তো, সপ্তাহ শেষের দিকে না তখন হাত দেখবে খালি, যেমন মানুষের মাসের শেষের দিকে হাত খালি, আমাদের সপ্তাহ শেষের দিকে হাত খালি। তবে এই সপ্তাহ তো খরচাটা বেশিই হয়ে গেছে, পাখা নিলাম, তারপর টিভিটা সারালাম, বরের কথা ভেবেই টিভিটা সারালাম। বেচারা ফোন ঘাটে না, ফোন নেই, ফোন দেখে না, শুধু একটু দেখে টিভি। এবার সেটাও যদি ভালো না থাকে, অনেক দিন ধরে টিভিটা খারাপ হয়ে পড়ে আছে, তার মধ্যে ছেলের রেজাল্ট বেরোবে, ছেলের এখন ভর্তি, জামা কাপড়, বই খাতা, ব্যাগ, তার সব কিনে দিতে হবে, তারপরে মাসের প্রথম মাইনা দিতে হবে। ছেলেকে বললাম বাবা দুটো মুড়ি দিয়ে আমি ডাল দিয়ে খাবো, মুড়ি এমন ঢাললো দেখো সব মুড়ি ফেলে দিল, মানে পড়ে গেল আর কি, ফেলে দিল মানে পড়ে গেল। আমি কিন্তু এগুলো তুলে নিচ্ছি, কেন বলো তো, একদিন এক সময় এই একটু খাওয়ার জন্যে কতটা যে কষ্ট আমরা করেছি আর কতটা কষ্ট পেয়েছি একমাত্র আমরাই জানি। তো চার রকম ভাজা হয়েছে, আর এক রকম কি করব কি করব, দেখো বুদ্ধি থাকলে সব হয়, আর মেয়েদের বুদ্ধি তো যেন কাজে লাগে। এই দেখো এখান থেকে এই যে পুঁই গাছ, মানে পুঁই শাকের যে গাছ হয়েছে, ভাবলাম পাতা নিয়ে সেটা তো ভাজা খাওয়া যাবে না, তো যাকে দুটো বেসন দিয়ে বড়া করে দিই, তাহলে সেটাও তো একটা ভাজার মধ্যে পড়বে, তাহলে পাঁচ রকম হয়ে যাবে। আর এই দেখো নিজের বাড়ি থাকলে এ একটা সুবিধা, কিন্তু অন্যের বাড়িতে তো সব সম্ভব না। নিজের বাড়ি থাকলে সবজি টবজি লাগিয়ে চাষ করে নিজেদের বাজার খরচা বাঁচে। পুঁই পাতা তুললাম, বরকে বড়া বানিয়ে দেবো, জন্মদিনের স্পেশাল, বরের প্রিয় জিনিস। চার রকম ভাজা হয়েছে, এক রকম ভাজা হয়নি। কি আর কি বানাবো কি বানাবো, ভাবলাম গাছে পুঁই পাতা আছে ভেজে দেবো, না ভেজে লাভ নেই, তার থেকে বরকে একটু বড়া বানিয়ে দিই, সেটাতে আনন্দ করে আনন্দ সহকারে আমার ডার্লিং খাবে।
ছেলে বলছে মা আজকে কি তুমি ঢেঁড়সের বড়া করো? আমি বলছি না না ঢেঁড়সের বড়া করবো কেন। তো একদিন ছোটো ছোটো ঢেঁড়সকে কেটে ওর মধ্যে মশলা ভরে একদিন খাইয়েছিলাম, ওটা খুব ভালো হয়েছিল। যেমন পটলে বা উচ্ছে বা করলার মধ্যে মশলা ভরে করে না ভরবা করলা ওরকম বলে, ওই রকম। তো খুব ভালো খেয়েছিল। বলছে ওইটা করবে না? বলছি না রে বাবা, আজকে এত ভাজাভুজি, এত কাজ, এত গরমের মধ্যে ওইগুলো বেশ একটু মানে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হবে, কেন ওগুলো রান্না করতে না অনেক সময় লাগে। বাঁধাকপির কোপ্তা করে দেবো বলেছিলাম, মৃন্ময়ী দিদিভাই বলেছিল হ্যাঁ দেখিও, কিন্তু ওগুলো না প্রচুর সময় লাগে গো দিদিভাই, সেই কারণে না এখন করে উঠতে পারছি না। আর কি গরম পড়েছে, তার মধ্যে এইটুকু জায়গায় রান্না করে বসা, পাখা চলা, ছেলেটা গরমে ছটফট করে জানো তো। আমিও তো, আমার তো গরম লাগে বাদ দাও, কিন্তু ছেলেটার এই যে ঘরের মধ্যে গ্যাস জ্বললে তার একটা গরম আছে না বলো, সেই কারণে আর সকালের দিকে রান্না করে কি করবো, রাতে যখন ভাত খাবো না আমি, ভাতটা পুরো ভিজে জল হয়ে নষ্ট হয়ে যাবে। দুবার করে ভাত বসাবো, আমার একার জন্য ভাত বসাবো বলো, সেই কারণে একটু দেরি করে বসাই, যাতে তরকারি ফরকারিগুলো নষ্ট না হয়, যাতে ওই বেলা ওবেলা দুবেলা হয়। আর এই দেখো আমের চাটনি বসিয়ে দিয়েছি। আর এই আমটা না কী টক কী টক, ওরে বাবা মারাত্মক টক। মানে এই আম সেদ্ধ করে তার জল রেখে দিয়ে বরকে শরবত করে দেবো, সেটাও খাওয়া যায় না, এত টক। আর এই দেখো ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি, দু টুকরো করেছি। এখানে পুঁই পাতা ধুয়েছি, বেগুন রয়েছে, এখানে উচ্ছে রয়েছে, আলু রয়েছে, এগুলো সব ভাজা হবে, পাঁচ রকম ভাজবো। ঢ্যাঁড়সটা আগে বসালাম, তবে ঢ্যাঁড়সে ভেবেছিলাম ছাঁকা তেলে ভাজবো, ফের বললাম না এত গরমের মধ্যে এত তেল খাওয়া উচিত না, কেন বেগুন ওই বড়া টড়া ওগুলো তো ছাঁকা তেলে আমাকে ভাজতেই হবে, সেই জন্য এইটা একটু কম তেলেই করলাম গরমের জন্যে। আর ভাজতে ভাজতে দেখছি বরমশাই এসে হাজির। আর রোদ্দুরের তুখার রোদ্দুরের পাওয়ারটা দেখো, তাও হলেও আমার বরমশাইয়ের কিন্তু মুখে সবসময় হাসি থাকে, দেখো কখনোই কিন্তু মুখ কালো করে থাকে না। যতই কষ্ট করুক না কেন, যখন কাজ থেকে বাড়ি ফেরে তখন কিন্তু একগাল হাসি নিয়ে আসে। এই মানুষটাকে আমি কখনো কোনো রাগ, কারোর কাছে কিছু চাওয়া বা কাউকে কিছু না করা বা কাউকে কিছু করলে রিটার্নে সে আমাকে কিছু করবে, এইসব ভাবনা এই মানুষটার মনে আসে না। আমি এই মানুষটাকে জীবনে প্রথম দেখলাম যে মানুষকে এত ভালো সে বাসতে পারে।
মিষ্টি হয়ে গেলো পুরো। আমি দেখছিলাম মিষ্টি কিনা।
আমার হাসির কারণটা কি দেখো, আমার বরমশাই বলছে, তবে আমার বরমশাই খুব আসতে বলো তো তোমরা শুনতে পাবে না, হাসছে দেখো আমার ছেলে আজকে রে।
চামচিটা চামচিটা
চামচি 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 না না বাবা চামচি ওখানে। আমার ছেলে, আমি আম সেদ্ধ করে রেখেছি বরের জন্য, দাঁড়াও চামচিটা দিয়ে নি, দাঁড়াও আম সেদ্ধ করে রেখেছি, দাঁড়াও এদিকে না আলো পড়ছে জানো তো, ওই দরজার এই আলোটায় তোমরা কিছু দেখতে পাচ্ছ না, এই দেখো এবার দেখা যাবে। আমার ছেলে করছে শরবত, আম সেদ্ধ করে রেখেছি, এই যে আমি চিনি দিয়ে দিয়েছি, নুন নিয়ে নিয়েছে, আর গামলায় বোতলে জল জমানো ছিল জলটা, ওই দেখো ওই দেখো আমার এক্ষুনি ওর বাবা।
ভালো হয়েছে।
সব পরিমাণে হয়েছে।
ও যখনই শরবত করে সে দইয়ের ঘোল করুক আর শরবত করুক, ওর কি বলতো, ও না ঠিক মানে নুন ফিন
চাট, ওটাকে চাট।
নুন টুন গুলো না আন্দাজ পায় না, তখন কি করে বলতো, একটু মানে দুবার একবার চারবার করে চামচে করে নিয়ে খেতে থাকে। আর বাবা বলবে আমি খাবো না, তুই খাবি তুই খা। প্রত্যেক দিন একই জিনিস হয়, কিন্তু ও বাচ্চা মানুষ তো, ও না অত আন্দাজ পায় না জানো তো, ওই কারণে ও একবার করে খেয়ে দেখ আবার দাগ হয়ে যাবে বাবা, সিলভারে টক দিতে হয় না, ফুটো হয়ে যাবে। ও আর আমার তো এখানে রান্না হয়নি, ওই যে কড়াইতে বসছে দেখা যাচ্ছে না এদিক দিয়ে, এমন একটা ঘরের জায়গা যেখানে তোমাদের চাইলে দেখানো যাবে না।
তোকে রেখে দাও।
আর বরমশাই যে বসে আছে, আজকে বরমশাইয়ের হচ্ছে তোমাদের সাথে শেয়ার করে দিই, আজকে আমাদের আমার বরমশাইয়ের হচ্ছে হ্যাপি বার্থডে। হ্যাপি বার্থডে। কালকে রাত্রিরে আমরা জেগেছিলাম, সারা রাত্রি কারেন্ট ছিল না, বরমশাইকে কি বলে সারা রাত মানে অনেক রাতে ঘুমিয়েছি, কারেন্ট একদম ছিল না, তখনই হ্যাপি বার্থডে বলা হয়ে গেছে, তখনই হ্যাপি বার্থডে উইশ করা হয়ে গেছে। আর আমার বরমশাইয়ের মানে সামান্য মানুষ তো, দেখো মুখটা তোলো, আমার পুরো পরি
দেখা দেখা যাচ্ছে মুখটা পুরো পুড়ে গেছে।
তো আমার বরমশাই হচ্ছে আমরা এইভাবেই চলি, কিন্তু মাঝে মাঝে এমন টেনশন চলে আসে না, তখন কোথায় হাসিটা আমাদের হারিয়ে যায়, বুঝছো তো। তো আমাদের বরমশাইয়ের হচ্ছে হ্যাপি বার্থডে, কোনো কিছু চাহিদা নেই, কোনো কিছু বলার নেই। তবে আজকে সপ্তাহের শেষ দিন, আবার এদিকে শুরুর দিন, মানে এখন পয়সা বাড়িতে আসলো, কিন্তু এখন এই মুহূর্তে বাড়ি এসে যখন আর কিছু করার নেই, আমার কাছে যে কটা পয়সা ছিল সেই কটা দিয়ে যেটুকু পারলাম সেটুকু উইশ করলাম। তো চলো এই যে বড় মাসে শরবত খাক, আর আমি এখানে এই যে ভাজা হচ্ছে, গ্যাসটা কমিয়ে দিয়েছি নাহলে পুড়ে যাবে। এইসব এই যে ভাজছি, ঢেঁড়স ভাজলাম, এখন পুঁই পাতা ভাজবো, এখানে এই যে বেসন মেখে রেখেছি, আর এই যে পাঁপড় ভাজে, পাঁপড় নিয়েছি ভাজবো বলে। তো মোটামুটি ভাত টাত হয়ে গেছে, ডাল ফালগুলো সব হয়ে গেছে। এবার বরমশাইকে দিয়ে দেওয়ার পালা, বরমশাই চান করে আসুক তারপর। তো চলো আমি রান্নাটা ততক্ষণ সেরে নিই। বরমশাইকে মানে রান্না বান্না করে খেতে বেড়ে দিয়েছি। ছেলে বলছে মা বাবার এইটুকু ভাতে হবে, তুমি যে সাজিয়ে দিয়েছো। বলছি সাজিয়ে আজকে দিয়েছি, থাক আমি বাটিতে ভাত বেড়ে ঠান্ডা করতে দিচ্ছি, তারপরে তোর বাবা খাবে। দেখো ওই যে পাঁচ রকম ভাজা, পাঁচ রকম ভাজা ভেজেছি, বেগুন, ঢেঁড়স, আলু, আর এই মাছের মাথা দিয়ে ডাল, এই চাটনি, এখানে পাঁপড় ভাজা করেছি, আর এইখানে করেছি হচ্ছে মাছ, মাছের ঝোল করেছি। আর এই দেখো আলু সেদ্ধ দিয়েছি একটু, কেন আমার ছেলে ডাল দিয়ে একটু আলু সেদ্ধ খোঁজে, তা ছেলের জন্য একা দেবো, বরের জন্যও দিয়েছি। দেখো বরকে দিয়েছি, বলছি তুমি খাও, ছেলে বলছে বাবা তুমি খাও আমি একটু ক্যামেরা করি। বলছে না আমি খাবো আর তুই তুই খাবি না সেটা হয়, তুই আমি একসাথেই খাবো। কেন অন্যদিন ছেলে আগে খেয়ে নেয় তারপরে আমরা খাই, সেটা কোনো ব্যাপার না, কিন্তু ছেলেকে ফেলে দিয়ে নিজে ভালো মন্দ খাবে সেটা কিন্তু আমার বরের কাছে হবে না, বা বউকে ফেলে দিয়ে নিজে ভালো মন্দ খাবে, আমাকে কিন্তু বলতেই থাকে যে তুমি আমাদের সাথে খেতে বসো, আমি বসি না, দিতে হয় তরকারি ফরকারি সেই জন্য আমি বসি না। তারপর একটু এখন তো ক্যামেরা করি, ভিডিও করি, ওই জন্য ছেলেকে ছেলে বলছে মা ডাল দাও, আমি বলছি তুই ডাল ওখান থেকে নে বাবা, আমি একটুখানি ক্যামেরা করে তোদের একটু দেখাই। বলছে আমি তো খালি গায়ে, বাবা তো স্যান্ডো গেঞ্জি পরে। বলছি কিচ্ছু হবে না, কী হবে, তো এত গরমের মধ্যে মানুষ জান পাচ্ছে না। খেয়ে দিয়ে নিয়ে দেখো বাসন মাজতে এসেছি। তোমরা জানো যে আমি রাতে বাসন মাজি, কিন্তু কি বলো তো এখন জল যদি গামলায় ভরে না রাখি, এই আর বিকালে জল না ভরে রাখলে হবে না। রাত্রেবেলা তিনটে মানুষ গা ধুই, তারপর এখানে একটাই গামলা আছে, সেই গামলার জল সকালবেলা বাথরুম ফাথরুম যেতে লাগে। যখন জল আসে না তখন তো আমরা উঠি, কেন বর সেই সকালবেলা কাজে যায়, সেই জন্যে তখন উঠি যে পায়খানা বাথরুম যেতে লাগে, সেই কারণে কিন্তু জলটা ওই গামলার জলটা লাগে, যার জন্যে বাধ্য হয়ে এখনও আমি এখন গরমে এখনই বাসন ধুইনি। তার মধ্যে ঘুম হবে না, মা একটু পরে চলে আসবে।
করে নিয়েছি। আর হচ্ছে বরমশাইকে কি বলতো একটা নতুন মানে আমাদের হয়েছে, যা রান্না হয়েছে তাই করে দিয়েছি, কিন্তু বরমশাইকে একটা নতুন জামা কাপড় দিতে পারিনি। তাই বলছিলাম তোমার প্যান্টগুলোও ছিঁড়ে গেছে, যদি একটা প্যান্ট নতুন কিনে দিতে পারতাম তাহলে কত ভালো হতো। তো ছেলে শুয়ে পড়েছে খেয়ে দিয়ে, বর ওখানে দেখো বিছনাতে গা ফেলতে পারে না বেচারা, এত কষ্ট, এতটা গরম বিছনা। আর এমন আছে না কি বলবো। আর একটা কথা তোমাদের শেয়ার করি, বলবো টেবিল ফ্যানটা কেন চালাও না? বর তো জানো কি করবে, বরের তো বড় মোবাইল নেই। এই যে হচ্ছে এই যে আমার বরের এই যে বোতাম টেপা ফোন, তাও আর দেখো এই যে এই যে স্ক্রিনটা এইরকম নষ্ট হয়ে গেছে, সারাতে পারছি না। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ না, এটা টু পিন দিয়ে টিভিটা চলে, আর এখানে শুধু একটা ফ্ল্যাগ বুঝবো বোঝা যাবে, সেটাতে শুধু মানে আর একটা হবে না, পাখা চলবে না মোবাইল চার্জ হবে। তাই মোবাইলটা তো আমার দরকার, রাতে ছেলে অঙ্ক করবে, পড়া করবে, আর আমি ভিডিও করবো, এগুলোর জন্য মোবাইলে তো চার্জের দরকার বলো, সেই জন্য মোবাইলটা বাধ্য এখন চার্জে দিতে হবে। মোবাইলটা চার্জ হলে পাখা চলে না, পাখা চার্জ হলে মোবাইল চলে না। তো চলো একটুখানি শুয়ে নিই আগে।
কদিন ধরে ছেলে বর বাইরে বলে যাচ্ছে যে একটুখানি ঘটি গরম করো না গো। তা আর এই গরমের মধ্যে এক একদিন এক একটা হয়ে হওয়ার হয়ে উঠছে না। কোনো দিন মায়ের কাছে যাচ্ছি, কোনো দিন অন্য কাজে যাচ্ছি। আমি বলছি না, আজকে জন্মদিন যখন আমার বরমশাইয়ের হ্যাপি বার্থডে, তখন আজকে আমার বরমশাইকে এটা না করে খাওয়ালে হবে না। সেই কারণে বরমশাইকে দেখো ঘটি গরমের জন্যে বড় বড় মোটা মোটা ঝুরি ভাজা ছিল, সেগুলোকে তাওয়ার উপর গরম করতে দিয়েছি। আর এখানে পেঁয়াজ, লঙ্কা, আম, কাঁচা আম কেটে কুচিয়ে নিয়েছি। ওরা তো আমরা কচি আমড়া বা কাঁচা আম দেয়, তা আমি ওটাকে কেটে একটু কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নিয়ে এটা ঘটে এইগুলো সব গরম করে দিয়েছি। তাওয়া, আমার তাওয়াটা অনেক মোটা, সেখানে দিয়েছি, তাই গরম হয়ে গেছে। আর এগুলো নাড়া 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 দিতে দিতে দেখছি কি একটা মোটা থকথকে আছে। ছেলেকে বললাম বাবা তুই নে এটা খা, ও এগুলো খেতে খুব ভালোবাসে, সেই জন্যে ওকে দিয়ে দিলাম। ও এত ভালোবাসে যে কি বলবো। তাও সব কিছু কেটে নিয়েছি আর এই বাটিতে কেটেছি। আর বর বর ছেলে বললো যে একটা গেলাসে দাও। বরকে বললাম তুমি যেমন দোকানে ভালো করে মানে যারা বিক্রি করে এত সুন্দর ঝাঁকায়, তুমি ওরকম করে ঝাঁকিয়ে দাও ভালো করে যেন সব জায়গায় যায়। বর বলছে দাও। তাই সেই জন্য বর দেখো বসে পড়েছে এখানে। বললাম না এই মানুষটা খুব ভালো, এই মানুষটাকে যেন বছর গন্ডা দিন জন্মদিনে একটা জামা কাপড়ও কিনে দিতে পারি না, এই জন্য আমার খুব খারাপ লাগে। দেখো আমাদের, আমার বা আমার বরের জন্মদিন কোনো দিনই হয়নি, কোনো দিন হয় না। আমারটা তো আমার মনে থাকে না, কিন্তু আমার বরেরটা আমি চেষ্টা করি। দেখো কি সুন্দর গরম হচ্ছে সেটাও বলছি। আমারটা তো মানে বরেরটা আমি চেষ্টা করি যাতে কি বলো তো, যাতে বরের একটু রান্নাবান্না করে খাওয়াতে পারি।
দুটো গ্লাসে হবে নাকি?
দুটো গ্লাস, দুটো গ্লাসেই লোকে করে, দুটো গ্লাসেই ওরা করে। ওরা কাগজের মধ্যে করে না, দুটো গ্লাসে করে ওরা।
বাই চান্স শুধু খুলে না যায়, ওরা তো ঢোকানো থাকে, কিন্তু আমাদের থেকে ঢোকানো যাবে না।
হ্যাঁ, ঢোকানোর কথাই আমি বলছিলাম।
যত জোর আছে আমার বর তত জোর দিয়ে দেখো ঝাঁকিয়ে দিয়ে সুন্দর করে ঝাঁকিয়ে করে দিচ্ছে। বলছে খেয়ে দেখবে কেমন লাগে। আমি বলছি ও আমি সব করলাম আর এখন বলছো, বলছে ঝাঁকানোটা তো আসল, তাই না? তবে আমি খুব একটা ভালোবাসি না। আমার বর কিন্তু এই মানে চটপটি যত যা কিছু ঘরের খাবার খেতে খুব ভালোবাসে। ছেলে আবার বলছে মা আমরা সব কিছুই ঘরে বানিয়ে খাই, তাই না বলো? না তোর বাবা যে বাইরের খাবার পছন্দ করে না, সত্যি কথা বলতে বরমশাই বাইরের খাবার পছন্দ করে না, ও একদম ভালোবাসে না। ওকে ঘরে দেবে ও যত খুশি খাবে, কিন্তু বাইরের একদমই খায় না, তো একদমই খেতে চায় না, একদম না মানে একদমই না। ও বাইরের খাবারটা একটু পিটপিটে মানুষ তো, ওর মনে হয় কেমন হাতে দিল, কি করলো না করলো, সেই জন্যে। বলেছিলাম রাতে লুচি করবো, উরে বাবা যা গরম, দেখো রুটি তরকারি মানে পরোটা আর তরকারি করতে বসেই আমি এত ঘেমে গেছি, ব্লাউজ ফ্লাউজ সব ঘেমে চান হয়ে গেছে, গা গড়িয়ে পড়ছে। বর বলছে তুমি এত কেন ঘামো, তোমার কি প্রেশার বেশি? আমি বললাম, জানি না আমি, কিন্তু আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, আমি থাকতে পারছি না। পুরো শাড়ি কাপড় সারাদিনে যে কত। রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি ভেবেছিলাম একটা পরোটা খাবো, তো না ছেলেকে দিয়ে দিলাম, এত গরমে আমি আর খাবো না, আমার শরীরটা খুব একটা ভালো যায় না, আর এইসব খেলে না আমি সহ্য করতে পারি না। ছোটো থেকে না খেয়ে খেয়ে এমন পেটের চড়া হয়েছে যে একটু ভালো মন্দ খেলেই আমার প্রচণ্ড পেটে যন্ত্রণা করে, সেই জন্য আমি আর খেলাম না। ছেলেকে বললাম বাবা তুই খেয়ে নে, ছেলে বলছে না তোমার জন্য করেছো তুমি খাও। তা আমি অর্ধেকটা খেলাম, ওকে আবার অর্ধেকটা দিয়ে দিলাম। তারপরে এক মুঠ ভাত ছিল সেটা আমি খেয়ে নিলাম। কেন বলো আজকে মুগের মানে মুগের ডাল খেয়েছি তো পেট ব্যথা আমার অবশ্যই করবে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আর সবাই অনেক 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 আশীর্বাদ করো যাতে আমার বরের সমস্ত মনের ইচ্ছা মনের কামনা যেন পূরণ করতে পারে।